আপনাদের কোন টাইপের বেড এখানে রেখেছেন?
Thank you. আমাদের কাপল বেডগুলো যেটা আছে সেটা হচ্ছে সুপার ডিলাক্স টাইপের কাপল বেড, সেটার মধ্যে একটা মাস্টার বেড থাকে, সাথে মিনি ফ্রিজ থাকে, ফ্রিজ এসি থাকে, গিজার থাকে এবং ইলেকট্রিক কেটলি থাকে এবং রুমে যে অ্যামেনিটিসগুলো থাকে, বাদশা অ্যামেনিটিসগুলো টোয়েন্টি ফোর আওয়ার্স থাকে এবং হচ্ছে রুমের side sea view, side attached balcony থেকে সাইড সি ভিউ হয় এবং সামনে কমন ব্যালকনি থেকে সি ভিউ হয় এবং আমাদের টপ ফ্লোরে একদম দোলনা দেওয়া আছে, সেখান থেকে কোনো কাপল চাইলে সেখান থেকে সি ভিউ করতে পারবে বসে।
ফ্যামিলি সুইট যে রুম আছে, ফ্যামিলি সুইট একটি রুমে কতজন থাকা যাবে, কয়টি বেড সেখানে আছে?
ফ্যামিলি স্যুটগুলোতে হচ্ছে একটা মাস্টার, দুইটা ইন্টারকানেক্টিং দুইটা বেডরুম থাকে, একটা ডাবল বেড থাকে, আরেকটা হচ্ছে আরেকটা সরি এটা একটু এটা হচ্ছে ফ্যামিলি স্যুট লাইক this, একটা হচ্ছে মাস্টার বেড থাকে, আরেকটা রুমে হচ্ছে একটা মাস্টার বেড একটা সিঙ্গেল বেড থাকে। টোটাল ফাইভ অ্যাডাল্টস অ্যাকোমোডেশন করা যায়, সাথে below five years two baby share করা যায়। ফেসিলিটিগুলো সেম থাকে এবং হচ্ছে আমরা ওটার সাথে যে অন্যান্য ফেসিলিটির মতো সেম দিয়ে থাকি, ওটার মধ্যে এক্সট্রা একটা ফেসিলিটি দিয়ে থাকি, সেটা হলো ইভিনিং একটা স্ন্যাক্স দিয়ে থাকি এবং টি কফি অ্যাড করে থাকি।
আচ্ছা, সব প্রত্যেক রুমের সাথে যে ওয়াশরুম গুলো আছে এগুলোর কোয়ালিটি কেমন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা একদম যুগের সাথে তাল মিলিয়ে আমরা একদম আপডেট করতে চেষ্টা করেছি। আমাদের প্রত্যেক ওয়াশরুমগুলোতেই ফ্যামিলি স্যুট বা বা স্যুট ক্যাটাগরি যেগুলো রুম আছে, প্রত্যেক রুমগুলোতে আমরা বাথটাব রাখতে চেষ্টা করেছি এবং যুগের সাথে তাল মিলিয়ে আমরা ওয়াশরুমগুলো রেডি করতে চেষ্টা করেছি।
ফ্যামিলি সুইটে কয়টি কয়টি ওয়াশরুম?
ফ্যামিলি স্যুটগুলোতে দুইটা থাকে বা ইন্টারকানেক্টিং দুইটা বেডরুম থাকে, প্রত্যেকটাই আলাদা আলাদা ওয়াশরুম থাকবে, আলাদা এন্ট্রি থাকবে, আলাদা বেল অ্যাটাচড ব্যালকনি থাকবে। That's it.
ঠিক আছে, আপনি তাহলে এটা রেকর্ড অফ করেন। আপনাদের এখানে কি কি ফেসিলিটি আছে, আগে কি ছিল, এখন কি আছে?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাইফুল্লাহ মিনার, মিডিয়া ইন্টারন্যাশনালের marketing manager, sales and marketing. আমরা যদি বলতে যাই, মিডিয়া অনেক আগের একটা পুরাতন প্রতিষ্ঠান, অনেক সুনামের সহিত মিডিয়া কাজ করে যাচ্ছি। সেপ্টেম্বর দুই হাজার কত চব্বিশ পঁচিশ পঁচিশ নতুন management media international by G S T M এর সাথে আমরা সম্পৃক্ত হই। আমরা নতুন ম্যানেজমেন্টে যখন আমরা কাজ শুরু করি, প্রথম আমাদের যে কাজগুলো আসে, আমাদের নতুন গেটআপে একটা সুইমিং পুল হয়, সেখানে খুব মনোরম পরিবেশে, খুব সুন্দর পরিবেশে এনজয় করার মতো family, friends and family, colleague এবং আমাদের হোটেলের সমস্ত গেস্টগুলা তাদের নিজস্ব সক্রিয়তার মাধ্যমে সুইমিং পুলটা ব্যবহার করতে পারে এবং এনজয় করতে পারে।
তারপর হলো আমাদের যদি আমরা আর একটা আমাদের নতুনত্ব আসে, আমাদের রেনোভেশন করা হচ্ছে আমাদের সেমিনার হল, যেখানে ভালো পরিবেশে সেমিনার হলে এনজয় করতে পারে এবং সেমিনার হলের মাধ্যমে ইন্টারন্যাশনাল যে কনফারেন্সগুলো হয়, যে কনভেনশনগুলো, সেগুলো আমরা সবাইকে এন্টারটেইন করাতে পারি। তারপর আমাদের একটা এক্সিকিউটিভ হল আছে যেটা আন্ডার কনস্ট্রাকশন, রেনোভেশন হল আন্ডার কনস্ট্রাকশন এখনো। আর যেটা প্রেসিডেন্ট, যেটা চেয়ারম্যানেরা বসে, সেটাকে কী বলবো, এক্সিকিউটিভ হল আছে, সেটাও আমাদের কোনো হাই অফিসিয়াল ম্যানেজমেন্ট আসলে সেখানে ওরা অফিসিয়াল মিটিং ইউজ করতে পারবে।
এক্সিকিউটিভ।
তারপর আমাদের একটা নিচে কফি বার আছে এবং সুইটস অ্যান্ড বেকারি আমাদের অন প্রসেস আছে। ওভারঅল মিডিয়া ম্যানেজমেন্ট গেট হসপিটালিটির জন্য কাজ করে যাচ্ছে। সবাই এখানে আসে এনজয় করতে পারবে পরিবার নিয়ে এবং ফ্যামিলিয়ার একটা পরিবেশের মাধ্যমে আমরা তাদেরকে সুযোগ সুবিধা দিতে পারবো, এটা আমরা নিশ্চিত করতে পারবো। আর আমরা আমাদের মিশন অ্যান্ড মিশন হলো we are global and corporate service on behalf of Media International by G S T. সাথে আমরা আমরা একটা ভালো বারবিকিউ সেন্টার করছি, যেখানে গেস্ট এবং বিভিন্ন কি বলে আমাদের আগত যে অতিথিরা এখানে এনজয় করতে পারে, সাথে সাথে একেবারে সি ভিউটা ওরা এনজয় করতে পারে, সাথে বারবিকিউ এনজয় করলো, সাথে সাথে একেবারে লাইভ সি ভিউটা দেখতে পারে, একবারে near close the door.
কক্সবাজারের আহ, অতীতের সাথে হোটেল মিডিয়া ইন্টারন্যাশনাল একটা সম্পর্ক আছে, আহ, এটা কি কিরকম আপনি মনে করেন? আমি যতটুকু জানি যে হোটেল মিডিয়া ইন্টারন্যাশনাল একটা পুরাতন, মানে অনেক আগে থেকে আছে এরকম একটা প্রতিষ্ঠান, অনেক দিন ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে।
Thank you. আমি আমার যা আমি দেখেছি বা আমি নিজেও মিডিয়াতে নতুন ম্যানেজমেন্ট আসার আগে আমি আমার ফ্যামিলি নিয়ে আমি নিজেও অফিসিয়াল ট্যুর করেছি। মিডিয়া আসলে একেবারে একটা খুব পরিচিত প্রতিষ্ঠান, হাতে গোনা অনেকগুলো প্রতিষ্ঠানের মধ্যে মিডিয়া ওয়ান অফ দেম। আর নতুন ম্যানেজমেন্ট আসার পর মিডিয়াকে এত নতুন আঙ্গিকে সাজানো হয়েছে এবং নতুন পরিবেশে নতুন ইয়েতে মিডিয়াকে উপস্থাপন করা হচ্ছে। ডে বাই ডে মিডিয়া দিন দিন তার গতিশীলতা, তার আপডেট এবং সৌন্দর্য বৃদ্ধি করতেছে এবং দ্রুত ছড়াচ্ছে। ভবিষ্যতে আমরা গেস্টদেরকে আরও বেশি হসপিটালিটি দিতে পারবো এবং মিডিয়া সুনামের সহিত ভালো একটা মডেল হিসেবে আত্মপ্রকাশ করবে বাই জিএসটি ম্যানেজমেন্ট, এটা আমরা বিশ্বাস করি।
ধন্যবাদ।
Thank you sir.
আপনাকে।